সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি কিন্তু চন্দ্র বর্মন আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। রাজার বাড়ির খোঁজে চলছি আমরা পথে পথে, তাই আজ এসেছি আমরা পাঙ্গা রাজার বাড়িতে। দর্শক, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি সেই পাঙ্গা রাজার বাড়ি। আর এই পাঙ্গা রাজা নিয়ে এখন একটি বিশেষ প্রতিবেদন। পাঙ্গা রাজবাড়ি কুড়িগ্রাম জেলা সদর থেকে ৫ কিলোমিটার উত্তর পশ্চিমে রাজারহাট উপজেলার ছিনাই ইউনিয়নে অবস্থিত। কুচবিহার রাজা নরনারায়ণের মৃত্যু হলে পঞ্চদশ শতাব্দীর শেষার্ধে অর্থাৎ মুঘল সম্রাট আকবরের আমলে অনিরুদ্ধ অভিষেক করে পাঙ্গা রাজের সিংহাসনে অধিষ্ঠিত হন। এ কারণে অনিরুদ্ধ পাঙ্গা রাজবংশের প্রতিষ্ঠাতা। পাঙ্গা রাজ্যটি প্রত্যন্ত মফস্বলে অবস্থিত থাকার কারণে তৎকালীন এই ক্ষুদ্র রাজ্যটির প্রতি অনেক ঐতিহাসিকের দৃষ্টি লিপিবদ্ধ হতে পারেনি। আর এই কারণেই পাঙ্গা রাজবংশের ইতিহাস সঠিক সন তারিখ লিপিবদ্ধ পাওয়া যায়নি। ফলে পাঙ্গা রাজবংশের অনেক ঘটনা অপ্রকাশিত থেকে যায়। জমিদার রানী লক্ষ্মীপ্রিয়ার মৃত্যুর পর তার দত্তক পুত্র দেবেন্দ্র নারায়ণ কোঙ্গর উপাধি ধারণ করে ইংরেজ আমলে জমিদারি পরিচালনা করেন। তার সময়ে এই জমিদারি অবস্থার অধপতন ঘটতে থাকে। কালক্রমে ধ্বংসপ্রাপ্ত হয় এই পাঙ্গা রাজবংশের বাড়ি। বর্তমানে টিকে আছে শুধু ভাঙ্গা ইট পাটকেল ও একটি শানবাঁধা পুকুর। এছাড়াও প্রায় অক্ষত অবস্থায় টিকে আছে পাঙ্গা জমিদারের কাছারি ঘর। দর্শক, আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনেই একটি কিন্তু কুয়োর অবস্থান। এই কুয়োর সময় অর্থাৎ এই কুয়ো যখন ছিল, রাজ পরিবারের সদস্যরা এই কুয়োর পানি পান করতেন এবং তাদের দৈনন্দিন জীবনে এই পানির ব্যবহার করতেন। এবং আমার পাশেই যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই পুকুর। তৎকালীন সময়ে এই পুকুরেই রাজ পরিবারের সদস্যরা তাদের দৈনন্দিন কার্যক্রম পরিচালনা করত। দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো রাজার নাতির সাথে। আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন তিনি পাঙ্গা রাজার নাতি। আমরা এখন সরাসরি তার সাথে কথা বলবো। কাকু নমস্কার।
নমস্কার।
ভালো আছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি পাঙ্গা রাজার কি হন?
আমি নাতি, গ্র্যান্ডসন।
আচ্ছা, আপনি পাঙ্গা রাজার নাতি। এখন প্রশ্ন হলো যে আপনি আপনার দাদুকে কি দেখেছেন পাঙ্গা রাজাকে?
হ্যাঁ, দেখেছি।
মানে তখন আপনি কিসে পড়তেন?
আমি ক্লাস 7-এ পড়তাম।
তার মানে আপনার স্পষ্ট খেয়াল আছে। তার মানে আপনার দাদুর সাথে আপনি খেলাধুলা করেছেন, অনেক জায়গায় ঘুরতে গিয়েছেন। দর্শক, পাঙ্গা রাজার মায়ের নাম ছিল রানী লক্ষ্মীপ্রিয়া এবং সেই রানী লক্ষ্মীপ্রিয়ার নামানুসারে এই উচ্চ বিদ্যালয়টি কিন্তু স্থাপন করা হয়েছে এবং আপনারা এটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দর্শক, আজ এ পর্যন্তই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন প্রতিবেদনে আপনাদের সামনে উপস্থিত থাকবো। ধন্যবাদ সকলকে।